আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যেভাবে করলা চাষ করলে বেশি ফলন পাবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালোভাবে বুঝতে গেলে আপনাদেরকে না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আপনি যদি অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ভিউয়ার্স, করলা বাংলাদেশের একটি অন্যতম প্রধান সবজি। স্বাদে তিক্ত হলেও সকলের নিকট এটি প্রিয় সবজি হিসেবে পরিচিত। আর সঠিক পদ্ধতিতে করলা চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। তাই করলা চাষে অধিক ফলন পেতে আমাদেরকে সঠিক পদ্ধতি জানতে হবে। চলুন জেনে নেই। প্রথমে আসছে মাটি। পানি জমে না এ ধরনের প্রায় সব রকমের মাটিতেই করলা চাষ করা যায় এবং করলা যেখানে চাষ করব সেখানে অবশ্যই সূর্যের আলো পড়তে হবে এবং জৈব পদার্থযুক্ত দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে করলা চাষ সবচেয়ে বেশি ভালো হয়। এবার আসছে জাত। বাংলাদেশে বেশ কয়েকটি করলার উচ্চ ফলনশীল জাত রয়েছে। এর মধ্যে বাড়ি করলা ১ এবং বিএডিসি এর গজ করলা উল্লেখযোগ্য। তবে বাড়ি করলা ১ এটি গাছ থেকে, প্রতিটি গাছ থেকে দেখা যায় ২০ থেকে ৩০টি করলা ধরে এবং হেক্টর প্রতি ফলন হয় ২০ থেকে ৩০ টন। তাহলে বুঝলেন তো, ভালো ফলন পেতে গেলে অবশ্যই ভালো জাত নির্বাচন করতে হবে। এবার আসছে বীজ বপন। ডিসেম্বর থেকে জানুয়ারি মাস অর্থাৎ শীতকালে বীজ বপন করার জন্য উপযুক্ত। এই সময় বীজ বপন করলে আপনারা আগাম করলা ধরাতে পারবেন, সেক্ষেত্রে বেশি ফলন পাওয়ার সম্ভাবনা থাকে। তবে অনেকেই মনে করেন যে জানুয়ারি মাসে বীজ বুনবো, যে তাপমাত্রা কম থাকে গাছ বাড়বে না। ভিউয়ার্স, এটা চিন্তা করার কিছু নেই। এক্ষেত্রে জানুয়ারি মাসে যদি বীজ বপন করেন ফলশ্রুতিতে খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা করলা পাবেন। এবার আসছে বীজের হার। হেক্টর প্রতি ৩ থেকে ৩.৫ কেজি।